অত্যন্ত সুন্দর দৃশ্য এই চরের। তার মধ্যে এই বাড়িটি দেখে আমার অনেক বেশি পছন্দ হয়েছে। অসাধারণ একটি বাড়ি। আর এই বাড়ির ঘরগুলো চারপাশে তেমন কোনো বাড়ি ঘর নেই, অনেক দূরে বাড়ি লক্ষ্য করা যাচ্ছে। তো এই মাছ চরের মধ্যে একটি বাড়ি, তো আমি এই বাড়ি ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। তো এই বাড়িতে বিশেষ কিছু জিনিস আমি দেখতে পেয়েছি যেগুলো সচরাচর দেখা যায় না। আমি আজকে সে বিষয়েও আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কত সুন্দর বাড়ি, কত সুন্দর ঘর, অত্যন্ত সুন্দর, অসাধারণ। এই যে বাড়ির ভিতরে প্রবেশ করলাম, এ হচ্ছে বাড়ির ভিতরের অংশ। দেখুন, অনেকেই চর ঘুরেননি, চর দেখেননি, আর যারা চর ঘুরে দেখেননি এখনো পর্যন্ত তাদের অবশ্যই এই ভিডিওটি ভালো লাগবে। কত সুন্দর পরিপাটি রান্নাঘর, ওই যে ওটা দেখা যাচ্ছে, এইটা একটা রান্নাঘর, আর এই ঘরগুলো থাকার ঘর। তো এখানে একজন বসে আছেন মুরব্বী, এই বাড়ির কর্তা। আর এই যে দেখুন কত সুন্দর ঘরের ভিতর, ঘরের ভিতরটা দেখুন, এই যে ফ্রিজ আছে কিন্তু এখানে, হ্যাঁ ফ্রিজ আছে, ফার্নিচার আছে, বিছানা সুন্দর পরিপাটি, এই যে দুই পাশে বিছানা, মানে অসাধারণ, হ্যাঁ অনেক সুন্দর। মানে যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম সেই বিষয়টা হচ্ছে, দেখেন ঘরের ভিতরে কি পাটাতন, অর্থাৎ কাঠ দিয়ে কিন্তু ফ্লোর বানানো। হ্যাঁ, এই কাঠ দিয়ে ফ্লোর বানানো হয়েছে এই দেশের ঘরগুলো ঘরগুলোতে। তো এটার আরেকটা বিশেষ অংশ হলো যে দেখেন নিচে কিন্তু ফাঁকা, এই যে প্রত্যেকটা ঘরের নিচে ফাঁকা ফাঁকা অংশ দেখেন, এই যে প্রত্যেকটা ঘরের নিচে ফাঁকা, অর্থাৎ এখানে যে ঘরগুলো তৈরি করা হয়েছে এই ঘরগুলো কাঠ কিংবা ওই সিমেন্টের খুঁটি দিয়ে একটু উঁচা করে রাখা হয়েছে, নিচে কোনো মাটি নেই। নিচে মাটি না রাখার কারণ সম্পর্কে আমি মুরব্বির সাথে কথা বলবো এবং তাকে জিজ্ঞাসা করব। জি, আসসালামু আলাইকুম। এই আপনাদের এই যে ঘরগুলো দেখতে পাচ্ছি উঁচু, এগুলোর নিচে মাটি কেন দেননি?
নিচে মাটি নেই উল্লির কারণে,
উলু না? আচ্ছা আচ্ছা, উলু ধরে কি করে মাটিতে ঘরগুলোতে বাসা বাঁধে।
ওই খুঁড়ি গুলি খাইয়ে ফেলায়।
কাঠ খায় না উলুতে?
হ্যাঁ, কাঠ খায়, কিন্তু কাঠ তো আর খাইতে পারবে না, আপনার উল্লি তাহলে উঠতে পারবো না।
কাঠও খায়, উঁচু করে দেখছেন এর জন্য। তো এখানে হলো উলু ধরে, কারণ এই বাড়িগুলোতে বেশিরভাগ দেখা যাচ্ছে যে ফসলি জমির থেকে ফসল উৎপাদন করা হয় এবং এই বাড়িতে এই ফসলের যে কি বলে বতর বলা হয় গ্রামের, সেই বতরগুলো নেওয়া হয়। এগুলো নিলে অনেক সময় উলুতে আক্রমণ করে। তো যার কারণে এই ঘরগুলোকে তারা রেখে দিয়েছে কি করার জন্য, এই উলুত থেকে বাঁচার জন্য এই ঘরগুলোকে উঁচা করে রেখেছে। এছাড়া আরেকটা বিশেষ কারণও আমি জানতে পেরেছি, সেটা হচ্ছে যে মাটি দিয়ে যখন এই ঘরগুলোর ভিটি করে তখন কিন্তু এই ঘরগুলোর জন্য আলাদা একটা সময় তাদের দিতে হয়। এই ঘরের ভিটিগুলো কিছুদিন পর পরই লেপে পুছে সুন্দর করে রাখতে হয়, যেটা এই কাঠের যে ই দেওয়া আছে, আপনার পাটাতন দেওয়া আছে, তার জন্য কিন্তু এত পরিশ্রম করতে হয় না। তো খুব সুন্দর তাদের আইডিয়া এবং সুন্দর তাদের বাড়িঘর, অত্যন্ত পরিপাটি। তো মুরব্বী, আপনি তো অসুস্থ না, আপনাকে ডিস্টার্ব করলাম। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ? জি, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখলেন কত সুন্দর বাড়ি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।